উত্তরা আঠারো নম্বর সেক্টরের কেন্দ্রীয় খেলার মাঠের পাশের সড়ক। বৃহস্পতিবার রাত এগারোটার দিকে মোবাইলে ধারণ করা এই ফুটেজে দেখা যায় একদল লোক বীভৎসভাবে পেটাচ্ছে কয়েকজনকে। পরে জানা যায় হামলার শিকার ব্যক্তিরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নেওয়া নেতৃবৃন্দ। অভিযোগ, তাদের উপর হামলা করেছে আওয়ামী লীগের লোকজন। রাতের এই হামলায় আহত হয়েছেন অন্তত ছয়জন। তবে চিকিৎসা নিতে তারা হাসপাতালে না গিয়ে উল্টো দোষীদের গ্রেফতারের দাবিতে সড়কেই বসে পড়েন।
একুশ বাইশ জুলাই আমরা বিএনএস আন্দোলন করে রাখার পর আমি, আবরার, সানমুন, রাসেল যারা সামনে ছিলাম, আমাদের মাথার দাম উঠছিল, ওরা আমাদেরকে শুট করে ফেলবে এবং ওই রাগ ওদের উপর এখনো আছে।
ওনারা বলে যে ওনারা পদবি থাকতে হবে। আরে ভাই, আমাদের হাতে যখন গুলি চালাইছিল তখন কয়টা পদবি ছিল? ওরা তো আমাদেরকে ইট মারছিল, তো ওদের কি পদবি দেখে আমরা দেখছিলাম।
ভোর সাড়ে চারটার দিকে ঘটনাস্থলে আসেন সেনা সদস্যরা। আশ্বাস দেন পুলিশকে সাথে নিয়ে হামলাকারীদের শনাক্ত ও দ্রুত গ্রেফতারের।
এবং এখানে দেখছেন যে আপনারা কি
ওরা বলে যে তোরা আমাদের বিদায় করছিস, আমাদের দলকে ওরা হাসিনা এমনি হাসিনাকে বিদায় করছিস, সুনামে নিজে মুখে বলছে গা তো করে মারমু আগে।
ফোন দিয়ে বলে তোরা আয়, তোরা বৈষম্যকে এদিকে আয়, তোরা আজকে মায়ের দাঁত পাত ভেঙে ফেলবো, বাসার মাসার দাঁত ভেঙে ফেলবো। ওরে বাসার আমাকে বলছে যে ভাই একটু আসেন, আমাদের থ্রেট করতেছে।
ওরা আমাদেরকে স্পষ্ট আজকে হত্যা মামলার চেষ্টা করছিল, ওকে মাথায় আঘাত করছে বারবার, দেখেন ওর মাথায়। এই যে এটা ও হচ্ছে আমাদের তুরাগ থানার যুগ্ম আহ্বায়ক।
যতবার ঝামেলা হয়েছে আমি নিজেই আসছি, আজকে আমি এখন রাতে চলে আসলাম। তো যাদের যতবার আমরা রেট দিয়েছি, আমি ওই সুনামনে স্যারের কথা বলছি, আমি নিজেই তার বাহারে রেট দিয়েছি, পাইনি। তারপর থেকে আমার অফিসার ফোর্স এখানে নিয়োগ করা এখানে করা আছে, যদি কোনো তথ্য পাইলে আমাকে জানাবে এবং তাকে আমরা অন্য হয়ে খুঁজেছি।
হামলার শিকার শিক্ষার্থীরা বলছেন,